আজকে আপনাদেরকে দেখাবো শুধুমাত্র চোদ্দ হাজার টাকা থেকে শুরু করে অনেক কিউট কিউট রিং কানের দুল আমাদের কাছে কিন্তু আছে। আর আজকের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো শুধুমাত্র এক গ্রাম সাত পয়েন্ট থেকে শুরু করে আজকে আপনাদেরকে রিং কানের দুলের কিছু ডিজাইন দেখাবো। আর প্রতিটি কালেকশনই হচ্ছে বাইশ ক্যারেটের অরিজিনাল হলমার্ক করা আছে। গাইস, আপনারা অনেকেই আমাদের কাছে কমেন্ট করেছিলেন এরকম সুন্দর সুন্দর রিং কানের দুলগুলো দেখানোর জন্য এবং কি আপনারা এগুলোর প্রাইস কীরকম আসে সেগুলো কিন্তু জানতে চেয়েছিলেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই জানাবো যে সুন্দর সুন্দর বাইশ ক্যারেট যেই রিং কানের দুলগুলো আছে এগুলো কত টাকা হলে আপনারা আজকের রেটে কিনতে পারবেন। আর যেহেতু স্বর্ণের বাজারটাই এখন কিন্তু বর্তমানে খুবই চওড়া, শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো যে তিন লাভের ভেতরে একটি রিং কানের দুল, এটা হচ্ছে অরিজিনাল বাইশ ক্যারেট হলমার্ক কিন্তু প্রতিটি স্বর্ণের গায়ে খোদাই করে করা আছে। আর আপনাদেরকে যদি ওজন আমি দেখাই, এই কানের দুলের ওজন শুধুমাত্র দুই গ্রাম পঞ্চান্ন পয়েন্ট, আড়াই গ্রামের একটু উপরে আছে। আর এই ডিজাইনটি যদি আপনারা ডলার নিতে চান দুইশো বাষট্টি ডলার হলে নিতে পারবেন, বাংলাদেশি টাকায় বত্রিশ হাজার পঁচাত্তর টাকা হলে কিন্তু আপনারা এত সুন্দর একটি কালেকশন নিতে পারবেন। আর ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম যে চোদ্দো হাজার টাকার ভেতরে আপনাদেরকে রিং কানের দুল দেখাবো। আর এই ডিজাইনটির যদি ওজন আপনাদেরকে দেখাই, এক গ্রাম ছয় পয়েন্ট আছে এই ডিজাইনটির ওজন। আর আজকের রেটে যদি এই ডিজাইনটি নিতে চান আপনারা শুধুমাত্র একশো বারো ডলার হলে নিতে পারবেন, বাংলাদেশি টাকায় চোদ্দো হাজার টাকা হলে পাচ্ছেন এই ডিজাইনটি। আর গাইস, আপনারা যারা আমাদের ভিডিও দেখে আসবেন তারা তাদের জন্য সবসময়তে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর যারা একটু বড় ধরনের কালেকশন চান, এক পাতার ভেতরে বা এক একটি পাতা থাকবে বা তারা থাকবে এরকম ডিজাইনের ভেতরে কিন্তু কালেকশন আমাদের কাছে আছে। এই ডিজাইনটি যদি আপনারা নিতে চান আজকের রেটে কত টাকা হলে নিতে পারবেন, শুরুতে আমি আপনাদেরকে জানাবো এর ওজন। আর এই এই ডিজাইনটির ওজন যদি আপনাদেরকে দেখাই শুধুমাত্র এক গ্রাম বাহাত্তর পয়েন্ট। আর এই ডিজাইনটি যদি নিতে চান আজকের রেটে আপনাদেরকে গনতে হবে একশো আশি ডলার হলে কিনতে পারবেন, এটা হচ্ছে আজকের রেট। আর বাংলাদেশি টাকায় আসবে বাইশ হাজার সাতান্ন টাকা। আপনারা অনেকেই আমাদের কাছে কমেন্ট করেন, এই কমেন্টগুলো বেশিরভাগ আমাদের এসে থাকে যে ভাই দোকান কোথায়? দোকান হচ্ছে লেবানন আইএনএস কিন। আর অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকে কমেন্ট বক্সে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন আমাদের কাছ থেকে স্বর্ণের গহনা কেনাকাটা করার জন্য। আর আমাদের ভিডিও দেখে যারা আসবেন সবসময়তে আমরা কিন্তু চেষ্টা করি আপনাদেরকে স্পেশাল কোনো ডিসকাউন্ট দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে।